আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফার্স্ট ইয়ারের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের chapter 8 এর example 22 নিয়ে আলোচনা করব। তো এখানে প্রশ্নটা দেওয়া আছে যে x cube plus q x plus r equal 0 সমীকরণটির মূল যদি আলফা, বিটা এবং গামা হয়, তাহলে 1 by alpha plus 1 by beta, 1 by beta plus 1 by gamma comma হচ্ছে 1 by gamma plus 1 by আলফার মূল বিশিষ্ট সমীকরণ একটি নির্ণয় করে। এদের মূল বিশিষ্ট একটা সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমি সমাধানটা যাওয়ার জন্য প্রথমে ধরে নেব যে alpha plus beta plus gamma equal হচ্ছে 0। ওকে, তারপরে যে কাজটা করব যে আলফা বিটা প্লাস তার beta gamma plus gamma alpha equal হচ্ছে কিউ। ওকে, এরপর alpha plus beta plus gamma, alpha beta gamma equal হচ্ছে মাইনাস আর। তিনটা সমীকরণ ধরে নেওয়ার পরে আমি এখান থেকে অর্থাৎ এই যে মানটুকু দেওয়া আছে এইটার প্রথম যে মানটা আছে সেটা মানটা আমি ওয়াই ইকুয়াল ধরে নেব। ওকে, ধরে নেওয়ার পরে দেখেন এই দুটার যদি আমি লসাগু নেই তাহলে আলফা বিটা, এখান থেকে যদি আমি আলফা বিটার সাহায্যে আলফার সাহায্যে এটা ভাগ করি তাহলে আলফা আলফা কাটা যাবে, থাকবে বিটা, আর এটা বিটা বিটা করলে থাকবে আলফা। এই দুইটা আপনি সামন পিছন করে লিখতে পারবেন, ওটা কোনো সমস্যা নয়। তো এইটা equal alpha plus beta equal gamma লিখতে পারি এখান থেকে যে আলফা প্লাস বিটা ইকুয়াল, এটা যদি আপনি গামাটা আছে গামাটা যদি ডান পাশে পার করে দেন মাইনাস গামা হবে, এই যে minus gamma by alpha beta. তাহলে উভয় পক্ষে যদি আমি গামা যোগ করে দেই অর্থাৎ আলফা আলফা বিটা গামা করি, কারণ এই যে এখানে মানটা আমি বসাই দেবো, এই জন্য এখানে যদি গামা ইনক্লুড করি গুণন করি তাহলে গামা স্কোয়ার আর এখানে হচ্ছে আলফা বিটা গামা আসবে। ওকে, তাহলে এরপরে দেখেন আমি জানি কি যে এখানে দেওয়া আছে যে আলফা আলফা বিটা গামা এর মান হচ্ছে মাইনাস আর, এই যে মাইনাস আরটা বসাই দিছি, তাহলে এই মাইনাস মাইনাস কাটি যাবে। তাহলে এই যে এটা গামা যেহেতু একটা মূল, তার মানে এইটা আমি এখানে এক্স স্কোয়ার বাই আর এটা আমি লিখতে পারি। তাহলে এখন যদি আমি এক্স এর মানটা নির্ণয় করতে যাই, আমি আমার মূল উদ্দেশ্য কি, এই যে এক্স এর মানটা নির্ণয় করে এই সমীকরণটাতে বসাই দেওয়া। ওকে, তাহলে এখন দেখেন আমি এক্স এর মানটা নির্ণয় করব এখানে এরকম যে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে আর আর ওয়াই গুণন করে দেব, তাহলে এক্স ইকুয়াল এক্স স্কোয়ারটা কি হবে, এ স্কোয়ার ওই দিক গেলে রুট হবে। তাহলে এক্স এর একটা যখন মান নির্ণয় করব তখন আমি প্রদত্ত যে সমীকরণটা আছে এটা আমি বসাই দেব। প্রদত্ত সমীকরণটা এরকম ছিল যে x cube plus q x plus r equal হচ্ছে 0। তাহলে এখানে এক্স এর মান হচ্ছে রুট আর ওয়াই, এখানে হচ্ছে রুট আর ওয়াই, এখানে এতটুকু জায়গা। এখন দেখেন এই জায়গাটা একটু ভালো করে বুঝবেন যে এই জায়গায় যদি আমি একটা, এখানে কয়টা রুট আর ওয়াই আছে তিনটা, তিনটার মধ্যে যদি আমি একটা কমন নিই তার মানে থাকবে কয়টা, দুইটা। তাহলে দুইটা যদি থাকে ওই স্কোয়ার আর রুট কি হবে, কাটি যাবে না, তাহলে থাকবে হচ্ছে আর এবং ওয়াই প্লাস এখান থেকে রুট আর ওয়াই যদি আমি কমন নেই তাহলে থাকবে হচ্ছে কিউ ইকুয়াল হচ্ছে এই যে আর তো আর আছেই, ঠিক আছে, মাইনাস আর থাকবে। এখন দেখেন আমরা উভয় পক্ষটাকে বর্গ করে দেব। তাহলে এইটাকে যদি আমি বর্গ করি তাহলে এর একটা সূত্র পড়বে A plus B whole square, তাহলে A square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার, এতটুকু জায়গায় ঠিক আছে। এটাকে বর্গ করলে রুটটা শুধু কাটি যাবে, তাহলে আর ওয়াই থাকবে, থাকা কথা আর ওয়াই, তাহলে এটাকে বর্গ করলে হচ্ছে আর স্কোয়ার, তাই না? এরকম একটা সমীকরণ আসবে আমাদের এখানে যে আর ওয়াই প্লাস হচ্ছে কিউ স্কোয়ার, এখানে হচ্ছে আর ওয়াই আর এখানে হচ্ছে আর স্কোয়ার, তাই তো আর স্কোয়ার থাকার কথা। এখন এই লাইন থেকে আমি যখন এই সমীকরণটা লিখবো, অর্থাৎ এর একটা সূত্র ফেলাই দেবো A square plus 2ab plus B স্কোয়ারের সূত্র, আর এই যে আরটা গুণন আছে এটা যদি আমি ডান পাশে পার করে দিই, গুণন আছে ভাগ হবে, তার মানে একটা শুধু আর থাকবে ডান পাশে, ওকে। আর এখন দেখেন আমরা যদি এই ওয়াইটা এর সঙ্গে গুণন করে দেই তাহলে আর স্কোয়ার ওয়াই কিউব হবে প্লাস 2 আর, এইটা ওয়াই এর সঙ্গে যদি গুণন হয় তাহলে ওয়াই স্কোয়ার হবে প্লাস কিউ স্কোয়ার ওয়াই হবে, আর এই মাইনাস আরটা যদি এই যে ডান বাম পাশে নিয়ে আসে তাহলে মাইনাস আর হবে। এটাই হচ্ছে নির্ণয় একটা সমীকরণ। তো এই হচ্ছে আমাদের কিন্তু সমাধান। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।